খ্রিস্টে প্রিয় ভাই বোনেরা, রবিবাসরীয় ও ভাষ্যে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমরা লূক রচিত মঙ্গল সমাচার থেকে 17 অধ্যায় 5 এবং 10 পর্যন্ত শুনব। প্রেরিত দূতেরা প্রভুকে বললেন, ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস আরও দৃঢ় করে তুলুন। উত্তরে প্রভু বললেন, তোমাদের অন্তরে যদি সর্ষে বীজের মতো এতটুকু ঈশ্বর বিশ্বাসও থাকত, তাহলে তোমরা তো এই তুত গাছকে বলতে পারতে, তুমি এখান থেকে নিজেকে শেকড় শুদ্ধ তুলে নিয়ে গিয়ে সমুদ্রের মাঝখানেই বসাও, আর গাছটাও তখন তোমাদের কথা মেনে নিত। প্রভু আরো বললেন, মনে করো তোমাদের একজনের একটি চাকর আছে, সে জমি চষে বা ভেড়া চড়ায়। চাকরটি মাঠ থেকে ফিরে এলে মনিব কি তাকে এই কথা বলবে, এসো এক্ষুনি খেতে বসো? সে কি বরং এই কথাই বলে না, এবার আমার খাওয়ার ব্যবস্থা করো আর পরিষ্কার জামা কাপড় পরে আমার খাবার সময় পরিবেশন করো, তারপর তুমি নিজে খেও। এখন চাকরটি যে মনিবের কথা মতোই কাজ করেছে, মনিব কি সেই জন্যে তার প্রতি কৃতজ্ঞ হবে? এ কথা তোমাদের বেলাতেও খাটে। তোমাদের যা করতে বলা হয়েছে তা করার পর তোমরা এই কথাই বলো, আমরা তো নগণ্য চাকরেরই মতো, আমাদের যা কর্তব্য আমরা তো শুধু সেটুকুই করছি। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
খ্রিস্টে প্রিয় ভাই বোনেরা, আমরা এতক্ষণ সাধু লুকের একটি অংশ শুনলাম এবং সাধু লুক আমাদের সামনে দুটি চিন্তাধারা তুলে ধরেছেন। একটি হচ্ছে যে ছোট্ট সর্ষের বীজ, সেই বীজ যখন বড় হয়, গাছ হয় এবং ভবিষ্যতে সেই গাছের ডালায় পাখিরা বসে। সাধু লুক এই মুহূর্তে আমাদেরকে হয়তো বলতে চান যে আমাদের বিশ্বাস কিন্তু এই সর্ষে বীজের মতোই হওয়া উচিত। যেমন এই সর্ষের বীজের ফলাফল একটি সুন্দর গাছে পরিণত হয়, আমাদের বিশ্বাসও যেন সেইভাবে সুন্দর মনের ভাব, মনের ইচ্ছাতে পরিণত হয় এবং তখনই পরিণত হতে পারবে যখন আমরা বিশ্বাসের সাথে প্রভুর কাছে এগিয়ে যাই। আজকের দ্বিতীয় ছোট্ট ঘটনার মধ্য দিয়ে সাধু লুক এতটা বলতে চান, মালিক ও চাকরের সম্পর্ক। মালিক ও চাকরের সম্পর্ক শব্দটা বলতেই আমরা তো প্রায় বুঝেই নিয়েছি কিভাবে এগোতে হবে, কিন্তু এখানে প্রভু যিশু কি বলতে চান আমাদের, যে চাকরকে কি আমরা সেই জায়গায় নিয়ে যাব যেখানে চাকর আশা করবে মনিবের কাছ থেকে কিছু আসবে। তার মানে মনিবকে চাকরের সাথে ব্যবহার ও সম্পর্ক কি ধরনের হওয়া উচিত। এখানে এই ছোট্ট অংশের মধ্য দিয়ে প্রভু যিশু আমাদেরকে বলতে চান, সম্পর্ক যেখানে যেমন রাখা উচিত সেইভাবেই থাকবে।
কিন্তু এতটা আমাদেরকে মনে রাখতে হবে যে সেই সম্পর্কের মধ্য দিয়ে আমি নিজেকে এমন কিছু বড় মনে করব না যেখানে ঈশ্বরের কাছ থেকে যা পাওনা নয় সেটাও কিন্তু অনেক সময় আমরা আশা করি না, সেটা তো আমাদের হয়ে উঠতে পারে না। মণ্ডলী আমাদেরকে আজ্ঞা দিয়েছেন, আদেশ দিয়েছেন, এবং আমরা হচ্ছি সেই সেবক। আমাদের পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের পারিশ্রমিক কি হওয়া উচিত ঈশ্বরই শুধু জানে, এবং আমার যা করণীয় সেটা আমি অন্তর থেকে, মন থেকে তা প্রকাশ করব। এতেই প্রকাশ পাবে আমার কতটা বিশ্বাস ঈশ্বরের প্রতি আছে। এতেই প্রকাশ পাবে কতটা আমরা ঈশ্বরকে আপন করে নিই। এতেই প্রকাশ পাবে যে ঈশ্বর অনন্য এবং তার প্রতি আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসা গভীর হওয়া উচিত। সেই জন্যে প্রভু যীশু আমাদের কাছ থেকে শুধু যে বাক্যে প্রকাশ করব যে ঈশ্বর তোমাকে আমি ভালোবাসি, ঈশ্বর আমার বিশ্বাস অনেক গভীর, শুধু তাতে নয়, আমাদের প্রকাশ করতে হবে আমাদের কথায়, কাজে ও ব্যবহারে। যতক্ষণ না আমরা কথায়, কাজে ও ব্যবহারে নিজেকে প্রকাশ না করি, ততক্ষণ আমি কখনো বলতে পারবো না যে হ্যাঁ, আমার বিশ্বাস প্রচুর গভীর, আমার বিশ্বাসের প্রার্থনা যেটা একান্ত প্রয়োজন আমাদের জীবনে, তা ঈশ্বর অবশ্যই শুনবে। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, ঈশ্বর অবশ্যই শুনবে আমাদের প্রার্থনা, যখন আমরা সেই প্রার্থনাকে পরিণত করি, আবার বলছি, কথায়, কাজে ও ব্যবহারে। আসুন আমরা সেই পরম শক্তি ঈশ্বরের কাছ থেকে চাই এবং আশা করি আমরা সকলে নিজেকে সেইভাবে পরিবর্তন করব যেখানে আমাদের সম্পর্ক যিশুর সাথে একটি সুন্দর সম্পর্ক হয়ে উঠবে।